নিউ ইয়র্কের জ্যাকশন এস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মোহীদিন জুলাই সনদ প্রশ্নে এখনও পুরোপুরি ঐক্যমত্যে আসতে পারেনি জুলাই মিত্র আন্দোলনের মিত্ররা তবে তার চেয়েও যে বিষয়টি আশঙ্কা সেটি হচ্ছে যে অনেকগুলো দলের ভেতরেই নানা ধরনের বিভেদ দেখা যাচ্ছে বিভেদের সুর এখন সারা দেশে অনেকের মনে শঙ্কা নির্বাচন সময় মতো হবে কি না হলে সেটা কোন নির্বাচন নির্বাচন সময় মতো হলেও সেটি একটি সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হবে কি না সে নিয়েও রয়েছে নানারকম প্রশ্ন এইসব প্রশ্নের উত্তর পেতে আজ আমাদের সঙ্গে রয়েছে দিয়ে নাগরিক পার্টি বা এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসরত আব্দুল্লাহ আমাদের অনুষ্ঠানে আব্দুল্লাহ জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন আপনার এই নির্বাচনকালীন ব্যস্ততার ব্যস্ততার মধ্যে নির্বাচনকালীন বলছি আমি দল আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের আমাদের শুভেচ্ছা সাথে আরও থাকছেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাক্তার সাবেক ভিপি নুরুল হকনুর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা ও অভিনন্দন কৃতজ্ঞতা জানবেন কতগুলো প্রশ্ন রয়েছে প্রথম পর্বে গুচ্ছ প্রশ্ন বলা যেতে পারে আপনি যদি ছোট ছোট করে একটু জবাব দেন আমরা অনেকগুলি বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই এনসিপিকে নতুন রাজনৈতিক দল যেহেতু এবং এই একটা রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠছে তারা আমাদেরকে কোন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে আমি প্রথমে যেটি আমি আপনাকে জানতে চাই যে ইলেকশন করার জন্য একটু নিবন্ধিত হইতে হয় সেই নিবন্ধনের জন্য জমা দিয়েছে তার মানে অনেকখানি পথ পারও হয়েছে আমার প্রশ্ন হচ্ছে এনসিপি দলটাকে যারা নেতৃত্ব দিবেন বা সারাক্ষণ যারা সামনে থাকবেন আমি যারা পদে পদবিতে থাকবেন তারা কি এনসিপি থেকে বেতন নিবেন আমাদের সভাপতি সেক্রেটারি সহ আমাদের সংগঠনের প্রত্যেকটি পদ সেটি হচ্ছে রুটেড করে হবে যোগ্যতার ভিত্তিতে এবং একটা টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে আমি দেখেছি যদি দেখেন আমি দেখেছি খুবই ভালো খুবই ভালো করেছেন এটা তিন বছর আমার প্রশ্ন হচ্ছে প্রথম দিকে যে পাঁচজন নেতৃত্বে দিবেন বা দশজন নেতৃত্বে দিবেন তারা কি দল থেকে বেতন নিবেন কিনা তিন বছর থাকলেও ওকে ফাইন তো সেটা নিয়ে আমাদের নিজেদের মধ্যে কথা হয়েছে কারণ আপনি জানবেন যে আমাদের দেশের দীর্ঘদিনের যে রাজনৈতিক যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিতে দেখা যায় যে আমাদের দেশের রাজনীতিবিদদের অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে সবসময় প্রশ্ন থাকে এবং রাজনীতিবিদদের বেশিরভাগ ক্ষেত্রে রাজনীতিবিদদের অর্থনৈতিক স্বচ্ছতা থাকে না এবং সেটা সম্ভব হয় না দেখেন আমাদের দেশে যেই রাজনৈতিক কালচার একটা রাজনীতিবিদ সারাদিন সময় দিয়ে সে নিজে আবার নতুন কিছু করবে এবং সেখান থেকে তার জীবন সংস্থান হবে সেটা অলমোস্ট নেক্সট ইম্পসিবল তো সেই জায়গা থেকে হ্যাঁ সেটা সম্ভব না আমাদের দেশে দেখা যায় অনেক রাজনীতিবিদ একই সাথে নাকি আমরা অতীতে দেখেছি সে হচ্ছে চাষ করে গরুর ফার্মও দেয় অতীতে এই ধরনের আমাদের ঘটনা হয়েছে এবং আমরা দেখেছি সারা বছর ধরে রাজনীতি করে কিন্তু বছর শেষে দেখা যায় ট্যাক্স ফাইলে হাজার কোটি টাকার মৎস্য জায়গা থেকে ইনকাম হচ্ছে তো এই যে আমরা একটা এক ধরনের দ্বিচারিতার একটা সংস্কৃতি রাজনৈতিক ছিল না কিন্তু আমরা ক্রাউড ফান্ডিং পলিসিতে আমরা গিয়েছি এবং সেখানে আমরা একটা বিষয় আলোচনা চলছে বর্তমানে আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাব দিয়েছি যারা হচ্ছে একদম ফুল টাইম পলিটিক্স করছে আপনার একটা পদ হোল্ড করে খুব স্বাভাবিকভাবেই অন্য কোনো পেশাতে ওই সময়টাই সময় দেওয়া এটা ডিফিকাল্ট সেজন্য আমরা প্রস্তাব দিয়েছি যে যাতে করে এটাকে বেতনভুক্ত করা হয় যেন ওই ওই পার্টিকুলার সময়ে যিনি যে সময়টা উনি ওই পদে থাকবেন যাতে করে অন্য কিছুতে যুক্ত হতে না হয় ওকে তো ফুল টাইম যারা পলিটিক্স করবেন তারা আসলে বেতনভুক্ত হবেন এটি আমরা কমিউনিস্ট পার্টিতে এর আগে দেখেছি আমরা প্রস্তাব আমরা কমিউনিস্ট পার্টিতে এর আগে দেখেছি যে তারা ফুল টাইম আর হলে তারা এরকম বেতন পাবেন তো সেই ফুল টাইম কি যারা দলে আমরা প্রস্তাব যারা শুধু নেতৃত্ব দিবেন তারাই পাবেন নাকি যারা কর্মী তারাও পাবেন এটা কিভাবে ঠিক করা এটা প্রস্তাবটা কি দিয়েছেন না আমরা প্রস্তাবটা দিয়েছি যে আমাদের তো এটার শুধু নেতা কর্মী থাকবে না শুধু একটা পরিবারের নেতা কর্মী বা একটা শুধুমাত্র যে আমাদের দেশে যেটা হইতো যে নেতার পছন্দের যারা থাকবে তারাই হচ্ছে পদে যাবে এটার কোনো সুযোগ নাই যোগ্যতার ভিত্তিতে কাউন্সিল হবে কাউন্সিলের মধ্য দিয়ে আমাদের হচ্ছে একটা এক্সিকিউটিভ বডি থাকবে একটা পলিটিক্যাল কাউন্সিল থাকবে এবং হচ্ছে পলিটিক্যাল এক্সিকিউটিভ বডিটা হচ্ছে

এই দল শুরু শুরু থেকে থেকে বা আগে শুধুমাত্র আমাদের দলের মধ্য থেকে না আপনি যদি সবাই আমরা সবাই চেয়েছি মাঝে মাঝে আমরা আপনি কিছুদিন আগে একটা জিনিস বলছিলেন যে আমাদের অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে যেভাবে প্রশ্ন করা হয় অন্যদেরকে করা হয় না আমাদেরকে নিয়ে প্রশ্ন করা হবে এটা খুব স্বাভাবিক কারণ ভারপ্রাপ্ত প্রধান বা বিএনপির চেয়ারপারসন দল থেকে বেতন নেন কিনা সেই প্রশ্নেরও করেছিলাম বিএনপি নেতৃবৃন্দ একরকম জবাব দিয়েছেন যে তাদের আসলে অন্য আয়ের উৎস রয়েছে বেতনের কথা তারা বলে না আমি কমিউনিস্ট পার্টি ছাড়া আর কারোর কথা শুনি নাই আমার এখন এখনকার প্রশ্ন হচ্ছে যে পার্টি সদস্যরা তো এখন বেতন নিচ্ছেন না এখন চলছেন কিভাবে ধরেন আপনাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম কি করে এখন দিন গুজরান করছেন ওকে ফ্যান আমাদের পার্টি সদস্য সবাই মানে বিষয়টা এমন না যে এখানে বেকার সবাই বেকার বিষয়টা এমন না আমার নিজস্ব কর্মসংস্থান রয়েছে আমাদের পার্টির হচ্ছে অলমোস্ট সবারই কর্মসংস্থান যাদের নেই সেই জায়গা থেকে আমরা হচ্ছে পার্টিতে আমরা ব্যক্তিগত জায়গা থেকে আমরা ডোনেট করি যেমন আমাদের পার্টি সদস্যদের ইনিশিয়াল পাঁচ হাজার টাকা করে হচ্ছে আমরা সদস্য ফর্মের ইয়া ছিল মানে পার্টিতে যারা মেম্বার ছিল তারপরে মান্থলি বেসিসে হচ্ছে আমরা সেখানে ডোনেট করি হ্যাঁ সেটা তো দলের জন্য দলের যারা মানে ছিল দলের এটা তো দলের জন্য আপনারা ডোনেট করতেছেন দলের নেতার জন্য কিন্তু দলের

জাতির প্রয়োজনে সময়ের প্রয়োজনে যারা নেতৃত্ব দিচ্ছেন একটি দলকে বা অন্য দায়িত্ব পালন করছেন তারা কি করছেন সেটি আমি জানতে চাইছি তাদের ক্ষেত্রে তাদের দল থেকে তাদের দল থেকে সাহায্য করা হচ্ছে কিনা বা টাকা দেওয়া হচ্ছে একটা একটা জিনিস দেখেন সাংগঠনিক খরচের দায় দল নেয় একটা রাজনীতিবিদ সাংগঠনিক যে খরচটা করবে সেটা তো আপনার দল থেকে সেটা ব্যয়ভার বহন করা হয় আমি কোথাও জায়গায় সফরে গেলাম কোন একটা মিটিং অ্যারেঞ্জ করলাম কোন একটা কর্মসূচি বাস্তবায়ন করলাম এটা আমার দল দিবে সে বেকার হোক কিছু করুক আর না করে এটা কিন্তু দল দিচ্ছে এখন তার ব্যক্তি পরিসরের খরচ সেটা সে কিভাবে সংস্থান করে সেটা তার বাবা দিচ্ছে নাকি সে নিজে করছে বা তার পারিবারিক সেই ধরনের সংস্থান রয়েছে কিনা সেটা ব্যক্তি জানবেন আমার মনে হয় যে আপনাদের দলের যে আহ্বায়ক আছেন যে সদস্য সচিব আছেন তারা কি করে আসলে মানে তারা তো দুইজনই তারা প্রায় চাকরি শুরু করেন নাই ছাত্র ছিলেন তেমন ব্যবসার সাথে যুক্ত ছিলেন না আমরা জানি তারা কি করছেন এটি যদি সামনে আসতো আমাদের তরুণরা এক ধরনের সেটা সেটা নিয়ে ভিন্ন সেটা নিয়ে কথা হতে পারে কিন্তু আমাদের সাংগঠনিক যে খরচ আমাদের আমি সাংগঠনিক খরচের কথা আমি জানতে চাইছি রাজনীতি করা ক্ষেত্রে নতুন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসলে কিভাবে তার বাসার বাজার কিভাবে হয় তার বাসার বাজার কিভাবে হয় ওনারা তো একদম যে ওনার সিঙ্গেল সবকিছু ডিল করে বিষয়টা এমন ওনাদের ফ্যামিলি সদস্য রয়েছে ওনাদের পরিবারের সদস্য রয়েছে নিশ্চয়ই সেটা ওনারা ভালো বলতে আচ্ছা ঠিক আছে আপনি আপনাদের পার্টিতে পূর্ণাঙ্গ কমিটি বলতে আমরা যেটা বুঝি সভাপতি সাধারণ সম্পাদক যার কথা বলেছেন সেটি কবে আসবে আপনারা কি এই জায়গাগুলি ফাঁকা রাখছেন উপদেষ্টা মাহফুজ এবং উপদেষ্টা আসিফ ফিরে যেন আসলে সেটি হয় সেটির জন্য না এখনো কেন আহ্বায়ক কবে না সেই না আপনি উপদেষ্টা মাহফুজ উপদেষ্টা হচ্ছে আসিফ

ওনার কি ওনারা কি আমি জিজ্ঞেস করতেছি ওনাকে এনসিপির প্রতিনিধিত্ব করছে সরকারে আমার কাছে এনসিপির তো তখন জন্ম হয় নাই যখন তারা সরকারে গেছিলেন হ্যাঁ আমার কাছে মনে হয় ওনাদের কাছে মনে হয় ওনারা আর আপনারা একই লোক মনে হয় কারণ সকল আচরণে সকল কথায় সকল আচরণে আপনারা সরকারকে ডিফেন্ড করেন সরকারের যতটুকু অংশ দুই উপদেষ্টা ছাত্র উপদেষ্টা আপনাদের আছেন তাদেরকে ডিফেন্ড করেন তারা আপনাদের সমালোচনা যতটুকু যতটুকু হচ্ছে উপদেষ্টা দুজনকে বাদ দিয়ে আপনারা সমালোচনা করেন সরকারকে না উপদেষ্টা দুইজনকে বাদ দিয়ে কিভাবে ছাত্র দেখেন বেশিরভাগ ক্ষেত্রে আমার তারপর হচ্ছে দুইজন উপদেষ্টা বা আমাদের পার্টির আর দুইজন উপদেষ্টার কথা যদি কোনো ক্ষেত্রে মিলে তো সেক্ষেত্রে খুব স্বাভাবিক না কারণ আমরা তো ছাত্র প্রতিনিধি হিসাবে ওনারা সেখানে গিয়েছিলেন এখন মিলে যাওয়ার মানেই না এই দলের আহ্বায়ক দুই ছাত্র উপদেষ্টা আলাদা রয়েছে এই দুই ছাত্র উপদেষ্টা যখন কোন সরকারি কাজে সম্পৃক্ত হন রাষ্ট্রীয় কোন যখন সিদ্ধান্ত নেন আমরা দেখা যায় এনসিপি একই সূত্রে কথা বলে যেমন ধরা যাক দক্ষিণ ঢাকা

কোনো রং পজিশন যদি না হয় সেটাকে ब्लाइंडলি যদি কখনো এটাকে আমরা এটাকে এন্ডোর্স করতাম তাইলে সেই বিষয়টা হচ্ছে আপনি বলতে পারতেন যে আমরা হচ্ছে উনার আমাদের প্রতিনিধিত্ব করছে এই পর্যন্ত রাইট পজিশন এই পর্যন্ত দুইজন উপদেষ্টা এই পর্যন্ত দুইজন উপদেষ্টা যে কোনো সবগুলো রাইট পজিশন নিয়েছেন না না যে সবগুলা রাইট পজিশন নিয়েছে মানে আপনি আপনি স্পেসিফিক বলেন না না আপনি স্পেসিফিক বলেন আব্দুল্লাহ রাইট এবার আপনারা বলেন যে কোন সবগুলা নাই তো এইবার আপনারা বলেন যে এই উপদেশটাদের মধ্যে কোন কাদের আপনারা সমলতনা করেছেন এই দুই উপদেষ্টা দেখেন এই দুই উপদেষ্টা দেখেন আমরা শুরু থেকেই বলছি দেখেন এই দুই দুই উপদেশটার কাজ একটা নাম্বার হচ্ছে আমাদের যে মাহফুজ আবদুল্লার কাজ হচ্ছে আমাদের এই যে মিডিয়া তারপরে হচ্ছে উনি তথ্য যোগাযোগ ত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় উনি দেখেন আমরা কিন্তু বারবার বলে আসছি যেমন মিডিয়া নিয়ে আমি আমরা বারবার করে বলে আসছি যে দুইজন আমাদের ছিলেন একজন নাহিদ ছিলেন এবং মাফুজ আবদুল্লাহ ছিলেন উনারা কিন্তু ফেল করছে মাফুজ আলম ছিলেন উনারা ফেল করছে কারণ তো এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল সেটা নিতে পারে নাই এই এই কথাগুলো কিন্তু আমরা সবসময় বলে আসছি যাই হোক ভাই যাই হোক করে দেখি প্রথম কথা প্রথম কথা হইলো আমি বলি প্রথম কথা হইলো যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা ইয়া করতে পারবো শাক আমি আমি বলতেছি যে আপনি মাহফুজের বা আসিফের কোন কাদের আপনি সমালোচনা করছেন আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনার মলে সম্মত উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা না হয় নাই সেইটা হলো মাহফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা না না দেখেন আপনি না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা কেন মানে এখনো পর্যন্ত ওটা তো ওনার কাজ এটার জন্য আবার আসিফকে দায়ী করা যাচ্ছে না আসিফের কাজ হচ্ছে এলজিআরডি উনি দেখেন উনি স্পোর্টস মিনিস্ট্রি দেখেন আসিফ মাহমুদ এই দুইটা মন্ত্রণালয় দেখেন এখন এই দুইটা মন্ত্রণালয় আপনি বলেন না যে কোন কোন বিষয়গুলা আপনি আমি কথা বললাম মেয়র ইশাকের ক্ষেত্রে আসিফের অবস্থান এবং সেই আসিফ জনাব দেখেন আসিফকে আমরা কি দেখেন আমরা আমি আসিফকে কোনোভাবেই উত্তর ঢাকায় প্রসক নিগের ক্ষেত্রে উত্তর ঢাকায় প্রসক নিয়োগের প্রতিবাদ করেন না অন্য কোন দুটি ক্যাম্পেইন সোশ্যাল মিডiate আমরা দেখতে পাচ্ছি একটি হচ্ছে ডক্টর ইউনূসের 5 বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয়টি হচ্ছে বিএনপি জাতীয় নেতা নির্বাচনে দাবিতে স্বচ্ছ ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবিটার পক্ষে আপনারা ধরম লখনুর ডক্টর ইউনূসের 5 বছর নির্বাচিত সরকারের পাওয়ার একটা আখাঙ্কা আমাদের এই আন্দোলনের বিশেষ করে ছাত্র আন্দোলনের একজন পরিচিত ছাত্র নেতা তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যেটা কি মূলত অনেকে ভেবেছে যেহেতু তার সোশ্যাল মিডিয়াতে একটা বড় ফ্যান ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে অনেকে সেটা কপি করেছে প্রচার করছে ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে তিনজন ছিল একজন পদত্যাগ করে দল গঠন করেছে অনেকে ভেবেছে তাহলে এটা বোধহয় এই সরকার ছাত্রনেতা তাদের একটা মনোভাব তো কাজে এইটাকে পাবলিকলি অ্যান্ডোর্স করা বা এটার পক্ষে জনমত গঠন করা এইরকম ভাবেও কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই দ্বিতীয় কথা সরকারের যদি থাকেও এখানে আমি কিংবা সাকিবাহের মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমি ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা তো সেটা কখনোই মানব না কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্ন ওঠে না এবং আপনি কি চান যে আপনি বলছেন যে ক্যাম্পেইনের পক্ষে আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যেই নির্বাচন হোক সেটা আপনি চান আচ্ছা আমার পজিশনটা বলছি আপনার দুইটার একটু উত্তর দিয়ে আসি আর সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যে সব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সচ্ছার তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে অনেককে হেও করা হচ্ছে নানান নানানভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে কেউ কেউ রাজনৈতিক থেকে কেউ কেউ তাদের নিজেদের একটা একটা জন্য ধরেন যখন অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু কিছু লোকেদের কদর বাড়ে কিছু লোক সুযোগ সুবিধা নিতে পারে কাজে সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এ ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায় তাহলে তো সেখান থেকে তারা নিতে পারছে তারা ব্যবসা বাণিজ্য কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে এই ধরনের পক্ষে থাকা একটা শ্রেণীর একটা অংশের লোকজনের অস্বাভাবিক নয় আবার ধরেন ইউনুসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনুসকে যখন আওয়ামী লীগের আমলে করা হচ্ছে সেগুলোর থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন সেটা ভিন্ন বিষয় আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনাও ওইভাবে করি নাই তো তিনি হয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফাসিস সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক দেশের সংকট তৈরি হয়েছিল এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন আকাঙ্ক্ষার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার যেটা গত ১৬ বছরে আওয়ামী রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা করেছে সেই সংস্কারগুলো সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু প্রয়োজন সেই সময়টুকু সকল রাজনৈতিক দল আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি ফ্যাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি তারা দিতে চাই সেখানে ডক্টর ডক্টর ইউনুস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনার আপনার যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে আরো ছয় মাস তার মধ্যে একটা নির্বাচন হবে তো আমার মনে হয় যে ডক্টর কোনো ক্ষমতার লোভ নাই এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে তবে ডক্টর ইউনুস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল না আপনি কি চান মানে আমি ডক্টর এবং তার উপদেষ্টা প্রসঙ্গে কথাটা বারবার বলি ডক্টর ইউনুস আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি দুই হাজার সাত সালেই পারতেন সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়াই দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা সেটি হয় নাই পরে তিনি রাজি হয়েছেন তিনি কিন্তু এখনও আসলে ছাড়তেই চান আপনি কি চান বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও রাইট এইখানেই আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্স দের কেউ দেখেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছেন আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্রনেতা তিনি ছাত্রনেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে তিনি যখন এই স্ট্যাটিসটি দিলেন কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য এরকম বলেছে যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য চায় রাইট রাইট তো এখন এইটা আপনার আমি বলাটা এক ধরনের আরেকজন বলাটা এক ধরনের এক সরকারের জন্য উপদেষ্টা বলা কিন্তু অন্য মিন করে তো তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনূসের ঘরে আবার বন্দুক রেখে নিজেদের ফায়দার জন্য রাজনৈতিক আমি মনে করি আরেকটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে কারণ স্বাভাবিকভাবেই আমরা যারা গণতন্ত্র ভোট এবং নির্বাচনের জন্য শেখাসিনার এই ফ্যাসিবাদের বিরুদ্ধে 16 বছর লড়াই করেছি তারা তো যত দ্রুত সম্ভব একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনপ্রবর্তন চাই এটাও তো রাষ্ট্রের সংস্কারের একটা অংশ সেই ক্ষেত্রে ইউনূস স্যার যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে কিংবা প্লাস মেনের ছয় মাস সেক্ষেত্রে আমি মনে করি এখন যেহেতু আমাদের সংস্কার কমিশনের জাতীয় যে কমিশন তারা ইতিমধ্যেই সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার সংলাপ শুরু করেছে সেক্ষেত্রে সরকার যদি চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে সেটা কিন্তু অস্বাভাবিক না নির্বাচনটা যত তাড়াতাড়ি হবে সেটা দেশের জন্য মঙ্গল হবে নির্বাচন দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় আমরা মনে করি যেটা নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত দেশের জন্য মঙ্গল হবে বলবেন কিন্তু আপনার ব্যাপারে জনাব নূর দর্শকরা মন্তব্য করছেন যে আপনি এখন সকালে এক রকম বক্তব্য দেন তো বিকালে বিপরীত বক্তব্য দেন এ নিয়ে কি বলবেন গত কয়েক মাসে আপনাকে সোশ্যাল মিডিয়ায় যে এই আলোচনা আছে এটি আপনি লক্ষ্য করছেন কিনা আমি উদাহরণ দেই কোন কোন বিষয়ে বলা হয়েছে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন কখনো সমালোচনা করেন কখনো বিএনপি কে জোটবন্ধু বলেন কখনো তাদের চাঁদাবাজি সমালোচনা করেন কখনো নাহিদদের প্রশংসায় ভাসান আবার কখনো ওদের সরাসরি ভাবে সরকারি পদ ছাড়তে বলেন বিভিন্ন অন্যায় অত্যাচারের কথা মনে করিয়ে দেন আমি মনে করি এর সবই ঠিক আছে আপনি কি মনে করেন যে আপনি কি আসলে সকালে এক কথা বলছেন বিকালে এক কথা বলছেন এটার ইন্টারপ্রিটেশন কি এরকম হইতে পারে যে আপনি কারো না কারো সাথে কোনো না কোনো ভাবে কোনো না কোনো নেগোসিয়েশনের মধ্যে আছেন জনাব নুরুল লখনউর এখানে একটা কথা পরিষ্কার যে দেখেন আমি কিংবা আমাদের দল গণ অধিকার পরিষদ আমরা রাজনীতিতে কিভাবে এসেছি এটা আপনি ইনক্লুডিং পুরো দর্শক জানে এখানে একটা বাস্তবতা হচ্ছে যখন রাজনৈতিক দলগুলো রাজনীতির আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন অনেকে তো হাল ছেড়ে দিয়েছিল যে শেখ হাসিনার জীবদশার সরকার পরিবর্তন হবে না সেই সময় কিন্তু আমরা ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে আজকের এই কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান সেই আন্দোলন কিন্তু আমরা শুরুর দিকে করেছিলাম এবং এই আন্দোলন আমরা পাইও আমরা কোন সুযোগ সুবিধা কিংবা প্রলোভনে এই পর্যন্ত পড়েছি বা বিক্রি হয়েছি এটা কেউ বলতে পারবে না এখন একটা বিষয় হচ্ছে কি ধরেন এই শেখ এই পরিস্থিতির পূর্বে স্বাভাবিকভাবেই বিএনপি জামাত থেকে শুরু করে সবাই আমাদেরকে করেছে সাপোর্ট দিয়েছে সহযোগিতা করেছে কারণ একটা রাজনৈতিক স্বার্থের জায়গাও যদি বলেন কিংবা বাস্তবতা বলেন সেই জায়গা থেকে যে এখন ছাত্র একটা আন্দোলন গড়ে তুলতে পারে ডাকসু থেকে বা ডাকসুর নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ সেই জায়গা থেকে আমরা সমর্থন পেয়েছি পাঁচই অগস্টের পরে যখন আবার একটা রাজনৈতিক নতুন ছাত্রদের একটা উত্থান হয়েছে কিংবা রাজনৈতিক দলগুলো আগে যারা কোন ঠাসা ছিল প্রকাশ্যে সভা সমাবেশ করতে পারতো না এখন সবাই যেটা ওপেন পেয়েছে রাজনৈতিক প্রতিযোগিতার জায়গা থেকে এখন সেই সময় যারা সহযোগিতা করছে তাদের অনেকেই কিন্তু এখন আবার ভিপি নুরদেরকে একটা মাথা ব্যথার কারণ মনে করে যে কারণে অনেকে একটা ড্যামেজ করতে চায় ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতে চায় আগে যেটা আওয়ামী লীগ করেছে যে কে বিকাশ এইটা ওইটা নানান ভাবে এবং আপনি দেখেছেন কি হাস্যনস্ত করেছে গত সাতটি বছর এখন অনেক কিছু অনেক কিছু বলেছে কিন্তু একটা ঘটনারও কিন্তু প্রমাণ করতে পারে এখন আমি পরিষ্কারভাবে যেটা বলি শুরুর দিকে আমি বলেছিলাম সেটা আপনার শুধুমাত্র কোন পাবলিক আলোচনা না একেবারে জাতীয় ঐক্যমতের কমিশনের সাকিবাই তো সাক্ষী সাকিবাই তো ছিল যখন সর্বশেষ যে জাতীয় সংলাপ হয়েছে যেখানে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সদস্যরা ছিলেন তাদের পরিচিতি পড়বে সেখানে আমি বলেছিলাম যে আমরা মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এইখানে উপদেষ্টাদের সক্ষমতার ঘাটতি আছে দক্ষতা অভিজ্ঞতার ঘাটতি আছে যেখানে একজন উপদেষ্টা নাই একটা মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতার তারে দিয়ে রাখছেন তিনটা সরকারটা চলবে কিভাবে কাজী যদি আপনারা প্রকৃত অর্থে দেশের ভালো কিছু করতে চান আপনারা এই উপদেষ্টা পরিষদকে জাতীয় সরকার পলিটিক্যাল পার্টিগুলো এবং আন্দোলনের অংশীজনদের সাথে আলোচনা করে দুই বছরের জন্য এটাকে জাতীয় সরকারের রূপ দেন এবং এটাকে তারপরে আপনারা সংস্কারগুলো গুলো বাস্তবায়ন করেন যেহেতু জাতীয় সরকারের পজিশনে আমি দুই বছরের সময়ের ক্ষেত্রে কিন্তু আমি একমত বলেছি এবং এটা আওয়ামী লীগের আমলে আমি বলেছিলাম যে দুই বছরের জন্য জাতীয় সরকার যেহেতু জাতীয় সরকার হয়নি এখন একটা সরকার হচ্ছে নির্দিষ্ট আপনার বলা চলে বলায়ের লোকজনের এবং সেখানে এই যে ছাত্ররা এনসিপি একটা দল গঠন করেছে আবার এনসিপির দুজন উপদেষ্টা আছে তো এনসিপি সরকারের থেকে দল বানাবে সরকারি সুবিধা নিয়ে দল বানাবে এটা কি কোনো দল মানবে যে কারণে কিন্তু আমরা বলেছি শুরুর দিকে সরকারের যে গ্রহণযোগ্যতাটা ছিল বা রাজনৈতিক দলগুলোর যে সমর্থনটা ছিল এখন কিন্তু সরকারের কিছু কর্মকাণ্ড উপদেষ্টাদের বক্তব্যে এখন সেই সমর্থনটা তারা হারাচ্ছে সেই জায়গা থেকে আমি বলেছি যে শুরুর দিকে আমরা দুই বছর জাতীয় সরকার এবং গতকালকে আমাদের সংস্কার কমিশনের যে প্রস্তাবনা সেখানে আমরা বলেছি যে সরকার যদি আপনার এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে চায় তবে অবশ্যই এই সরকারকে জাতীয় সরকারে রূপান্তর করে অধ্যাদেশের মাধ্যমে এই সংস্কারগুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে অন্যথায় তারা পারবে না কিন্তু সেই জায়গা থেকে আমি এইটুকু বলবো যে যারা এখন সত্যিকার অর্থে যারা এই এনসিপি কে কেন্দ্র করে কিছু নতুন সুবিধাভোগী লোক তৈরি হয়েছে যারা আগে কোনোদিন মিছিল মিটিং এ দেখিনি রাজপথে দেখিনি এখন তারা সমন্বয়ক বড় বড় নেতা এখন তারা মনে করছে যে আমরা যারা নির্বাচনের কথা বলছি তাদের খাবার তো বন্ধ হয়ে যাবে যেই কারণে অনেকে ইন্টেনশনালি সোশ্যাল মিডিয়ায় এই ক্যাম্পেইনটা করছে যে বিপিনুর সকাল এক কথা রাজনৈতিক ভাবে ড্যামেজ করার জন্য চরিত্র অনন করার জন্য এইটুকু আমরা বলতে পারি খালেদ ভাই আপনাকে আওয়ামী লীগের আমার মনে আছে মির্জা আলমগীর সাহেব আপনার একটা প্রোগ্রাম এসে বলছিল যে আপনার এই প্রোগ্রামটাতে তারও ভালো লাগে অনেকে গালি আবার আওয়ামী লীগের দালাল অথচ আপনি যখন আওয়ামী লীগের আমলে ছাত্রলীগ কিংবা অনেকে এসে করা করা প্রশ্ন করেছেন তখন আমরা তালি দিয়েছি এখন আবার আমরা গালি দিই আমাদের যে একটা স্বভাব এই যে একটু বলি খালেদ ভাই এই যে আমাদের যে মানে বলবো যে সস্তা একটা যে স্বভাব আমার পক্ষে গেলে তালি বিপক্ষে গেলে গালি এইখান থেকে যদি আমরা জাতিকে বের করে নিয়ে আসতে না পারি আমাদের সোসাইটিকে যদি সচেতন না করতে পারি তাহলে কিন্তু আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি রাষ্ট্র সংস্কার কথা বলছি এগুলো কিন্তু টেকসই হবে আমাদের মানসিকতার পরিবর্তন আমার মনে যে এই ব্যাপারে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই তবুও সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমার বিরুদ্ধে একটা সোশ্যাল মিডিয়াতে কথা আছে যদিও এই প্রশ্ন আমাকে আপনাকে অনেকবার করেছি তারপরে এই প্রশ্ন আপনাকে আরেকবার করছি এটা যদি আপনি হা বা না বাইনারিতে জবাব দেন তাহলে এটার সুবিধা আপনি কি আসলেই মোসাদের টাকা পেয়েছেন জনাব নূর অনেকে বলেছেন এই প্রশ্নটাকে আপনাকে করি না আপনাকে প্রশ্নটা আগে আমাদের আপনি হা বা না বলে দেন আমার ব্যাখ্যা দেওয়ার দরকার না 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 আমি আমি ব্যাখ্যা দেওয়ার দরকার নেই আমাকে এই কথাগুলো বারবার আনাই হচ্ছে আমাদের রাজনৈতিক ড্যামেজ করার জন্য আসলে এইটা নিয়ে অনেক উত্তর দিয়েছি ব্যাখ্যা দিয়েছি আমি এটা বলবো যে যারা এগুলো আমার বিরুদ্ধে অভিযোগ যে আমি আপনাকে নাকি এই প্রশ্ন কখনো করি নাই যদি আমি আপনাকে এই প্রশ্ন করছি আমার বিরুদ্ধে এটা হচ্ছে আপনার অভিযোগ অর্থাৎ আপনি কি না বললেন কি না যে না মানে না বলছেন না হ্যাঁ বলছেন সেটা একটু এটা তো ভাই এটা বার বলেছে এটা বিভ্রান্তিকর বিষয় এটা একটা প্রপাগান্ডা ছিল সেটা তো প্রমাণ